ফুলকি হচ্ছে সুড়সুড়ি দিতেও এক্সপার্ট, এ হচ্ছে মাসাজ করতে এক্সপার্ট। এ আমি কি বৃষ্টি থামছে না, আমাদের মেন অভিযোগ হচ্ছে এইটাই, কেন বৃষ্টি থামছে না? এবার বৃষ্টিটা থামা উচিত। আর আউটডোর মানেই আমাদের, মানে বৃষ্টি মানেই আমাদের আউটডোর হবে, আর শীতকাল মানেই আমাদের নাইট আউটডোর হবে।
তুমি ভাবো না, বৃষ্টি প্লাস ঘাম, হ্যাঁ, is equal to কি হতে পারে? দর্শক বন্ধু আপনারাই বলবেন, আমি উত্তর দেবো না। দু মিনিট তিন মিনিটও যেটাই দিয়ে দেয় অনেকক্ষণ ধরে আমরা টানতে পারি। প্রচন্ড হাতের ওর টিপটা খুব ভালো, প্রেশার খুব ভালো, আর নার্ভ খুব ভালো বোঝেও।
এইখানে চলে।
আমি আসলে খুব রোগা মানুষ তো, বাইরে তিন মিনিটের জন্য আমি তিনজনকে পেয়েছি। এক মিনিট এক মিনিট এক মিনিট। কেমন আছো গো?
খুব ভালো আছি আমরা। এত বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমরা খুব রোমান্টিক হয়ে গেছি সবাই। ওই দেখো বৃষ্টিতে দেখো,
আমাদের বৃষ্টিতে এরকম চলতেই থাকে, বৃষ্টি, গরম, শীত, সব রকমের সিজনে।
ওরা ওরা বেসিক্যালি ফুলকির যে আমাদের মেকআপ রুম, এটা আমরা মানে নিজেদের মধ্যে একটা মাসাজ পার্লার বানিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? আর এখন মানে বৃষ্টির জন্য আউটডোর ইনডোর এসব করতে হচ্ছে তো, একবার মেকআপ রুম একবার ফ্লোর এরকম। তো এইটুকু সময়ের মধ্যে আমরা সময়টাকে কাজে লাগানোর জন্য এইসব করি, সুড়সুড়ি দিই।
আমার কাছে একটা সিম্পল হিসেব দেখো, বিষয়টা হচ্ছে যে আমরা সবাই এক্সারসাইজ করি, হ্যাঁ, তমাল পিয়াল থেকে শুরু করে আমাদের এই যে চিল্লার পার্টি যেটা নাম দেওয়া হয়েছে, তো আমরা সবাই এক্সারসাইজ করি। তো এবার এভরি উইক ওরকম ভাবে মানে আলাদা আলাদা মাসাজ পার্লারে গিয়ে বলো বা বাড়িতে মাসাজের কাউকে ডেকে ওভাবে সময় হয় না।
পসিবল হয় না, টাইমও হয় না আমাদের। হ্যাঁ,
সারাক্ষণ চব্বিশ ঘন্টা মানে আমরা লিটারেলি এখানে চোদ্দ ঘন্টা সব একটা পরিবার। তো it's very good thing না যে একে অপরকে এরকম একটু হাত মাসাজ, একটু পা মাসাজ, এসব করে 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 সবটা ব্যালেন্স হয়ে গেল।
অ্যাডজাস্ট করে নিয়েছি আমরা।
এটা ভালো, টাইমও বাঁচে।
না, এর মধ্যে আবার এক্সপার্টাইজ আছে, যেমন ফুলকি হচ্ছে সুড়সুড়ি দিতেও এক্সপার্ট, এ হচ্ছে মাসাজ করতে এক্সপার্ট। এ আমি কিসে এক্সপার্ট রে?
তুই খুব ভালো, তুই সুসুরিও দিস খুব ভালো, তুই খুব
হ্যাঁ, আমি আমি মানে সবকিছু মাল্টিটাস্কিং করতে পারি বেসিক্যালি।
আমি সুশ্রুতি সেরকম পারি না, আমি ভালো।
যাবো যাবো। ফাইনালি আমরা যেহেতু আউটডোর শুট হচ্ছে আজকে, আর সেই জন্য এরকম আমাদের কেটে কেটে নিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু আমরা সেই ধারাটাকে মানে সুতোটাকে আমরা বয়ে রেখেছি। লাস্ট তুমি ছিলে, তোমার একটুখানি কাজটা কি?
আমি ভালো ম্যাসাজ দিতে পারি, মানে আমি ভালো ধর খুব কারো নট হলো সেইটাকে নটটাকে ছাড়ানোর প্রসেসটা আমি এত নিজের বাড়িতে আমার এত নট হয়, প্রায় শোল্ডার স্টিফ হয়ে যায়, তো সেইটাকে কিভাবে আনলক করতে হয় সেই ব্যাপারটা কাইন্ড অফ জানি বলে ওটা ওটা একটুখানি পারি।
খুব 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 ভালো। মানে আমাদের না ওই দু সেকেন্ডের বা তিন সেকেন্ড, মানে দু মিনিট তিন মিনিটও যেটাই দিয়ে দেয় অনেকক্ষণ ধরে আমরা টানতে পারি। প্রচন্ড হাতের ওর টিপটা খুব ভালো, প্রেশার খুব ভালো, আর নার্ভ খুব ভালো বোঝেও।
আউটডোর শুট কতটা এনজয় করছো বর্ষাতে?
দেখে বুঝতে পারছো না কতটা এনজয় করছি আমরা।
একদমই এনজয় করছি না গো, একদমই এনজয় করছি না, কারণ বৃষ্টি থামছে না। আমাদের মেন অভিযোগ হচ্ছে এইটাই, কেন বৃষ্টি থামছে না? এবার বৃষ্টিটা থামা উচিত। আর আউটডোর মানেই আমাদের, মানে বৃষ্টি মানেই আমাদের আউটডোর হবে, আর শীতকাল মানেই আমাদের নাইট আউটডোর হবে।
কি বলবে, এই দুঃখ কোথায় রাখবে?
আর দুঃখ রাখার জায়গা নেই, করতে হবে বাধ্য সবাই আমরা করছি ভালোভাবে সিনটা যাতে হয় সেটাও একটা দেখার ব্যাপার, তাই করছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বৃষ্টিটা পড়ছে, পড়ার সময় একটা হালকা হাওয়া দিচ্ছে, তখন তো আমরা ঘরে চলে যাচ্ছি, এসিতেই থাকছি। তারপরে এসে একটা ভ্যাপসা গরম, সেই গরমটা আমরা পাচ্ছি আর সবাই ঘামছি। তাও যদি খুব ঘামে, প্রচন্ড ঘামে, খুব সমস্যা আমাদের।
আউটডোর শুটে আমরা বেসিক্যালি খুব একটা এনজয় করি না, ইনডোর শুটে আমাদের খুব মজা হয়। আমরা চাই ইনডোরে আমাদের শুটিংগুলো বেশি বেশি করে থাকুক।
আর তাছাড়া তাও যদি মানে কি বলে ছোট সিন হয় হয়ে যায় বল, মানে এই আউটডোর হলে গাড়ি ফাড়িতে সিনগুলো কষ্ট হয়, সে অনেকক্ষণ ধরে।
আর অনেক আর্টিস্ট মিলিয়ে থাকলে কি হয়, খুব অস্বস্তি লাগে। মানে তুমি ভাবো না, বৃষ্টি প্লাস ঘাম, হ্যাঁ, is equal to কি হতে পারে? দর্শক বন্ধু আপনারাই বলবেন, আমি উত্তর দেব না।
কি চলছে একটুখানি আউটডোর সিন হচ্ছে এইটুকুনি বুঝতে পারছি, কিন্তু কি চলছে?
আমি লজ্জা
বাবা, ও আবার বলছে, ও সকালে এসে আমাকে বলছে জানো, জানিস ধানু দিদি আমার কাট আউট বেরিয়েছে, দেখ দেখ আমার বড় বড় হোর্ডিং।
আমাদের বেবি ফুল
আমি বললাম আরে ঠিক আছে।
আরে দি ভাইয়ের কাটা আমি দেখেছি দি ভাই,
এর আগে আমার দি ভাই মানে ও এমএলএ হয়েছিল লাবণ্য, এবার ফুলকি। এবার
আমি দি ভাইয়ের post গুলো কপি করার চেষ্টা করেছিলাম, যে বলেছে তুমি এখনো হওনি এমএলএ, তাই এগুলো করো না, তাই নর্মাল post দিয়েছি।
আমরা আর ভাবতে পারছি না ফুলকি দাস এবার নাকি এমএলএ।
ফুলকি দাস এমএলএ।
আমি না এরকম করছিলাম, এইসব দিদি দিদি দিয়েছিল। হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।